যাদের জন্য আয়োজন, সম্মানিত অ্যালামনাই এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমি যারা বর্তমান শিক্ষার্থী তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই অনুষ্ঠানে উনি কিন্তু প্রথমে যখন আমার দেখা হয়েছিল আমি অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারবো না, কিন্তু উনি আসতেন। প্রতিষ্ঠানে একটি শক্তিশালী ভূমিকা নিতে পারে, এই প্রতিষ্ঠানের শিক্ষার মান অক্ষুণ্ণ রাখতে পারে, সেক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। আমি প্রত্যাশা করি যে উপলক্ষকে নিয়ে আমি সকলের জন্য মঙ্গল কামনা করি এবং যেহেতু আমার একটি প্রোগ্রাম আছে, আমি ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
স্যারকে আমরা এবার কি করবো, কি করবো বলো তোমরা, কি করবো বলো এবার তোমাদের বলতে হবে। এখন কি কাটতে হবে? কেক কাটতে হবে। সেকেন্ড টান দিন।
সামনে ক্যামেরা।
আমরা আনুষ্ঠানিকভাবে 102তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যদুনাথ স্কুল এন্ড কলেজের কেক কাটা শুরু। শুভ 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 দিন, যদুনাথ স্কুল এন্ড কলেজের জন্মদিন। শুভ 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 দিন, যদুনাথ স্কুল এন্ড কলেজের 102তম জন্মদিন।
কাকে দিব বলো? একজনকে দিচ্ছি, সবাই।
আমরা চমৎকার আনুষ্ঠানিকতার মাধ্যমে সম্মানিত অনেক ব্যক্তিত্ববর্গ রয়েছেন আমাদের আজকের এই আয়োজনে, তাদের মাধ্যমে এই যে 102তম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কাটতে পারলাম। ধন্যবাদ জানাই এই প্রত্যেকের প্রতি। কেক কাটা অনুষ্ঠানে ছিলেন, আমরা একটু পরেই শুভেচ্ছা বক্তব্য বা অন্যান্য আলোচনায় চলে যাব। ছিলেন খন্দকার মাহফুজুর রহমান, প্রাক্তন শিক্ষক,
দেন দেন দেন।
আছেন তুষারকালী দাস, জ্ঞানরঞ্জন চক্রবর্তী, মাহবুবুর রহমান সুজন, মোজাফফর হোসেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ। আমরা প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। ফকির তারিকুল ইসলাম সাবেক সভাপতি, ধন্যবাদ এই ভালোবাসার জন্য স্কুল কর্তৃপক্ষকে জানাই। কেক কাটার আনুষ্ঠানিকতা আমরা শেষ করলাম। স্মৃতিচারণ পর্ব। আমরা তার সহধর্মিনী ম্যাডামকে প্লিজ একটু আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শিক্ষক, কেকটা সরে যাবে, কেকটা সরে যাবে। আমরা প্রথমে অনুভূতি শুনবো, স্মৃতিচারণ শুনবো। ছেলেরা মেয়েরা, এই দিনটা তোমাদের জীবনে আসতে যাবে। স্মৃতিচারণ করছেন তারা একসময় তোমাদের ওই চেয়ারে বসা ছিল। বিশ্বাস হয়, বিশ্বাস হয়, বিশ্বাস হতে হবে। আমি স্মৃতিচারণে আহ্বান জানাবো।
আজকের এই যদুনাথ ইনস্টিটিউশন এর স্কুল অ্যান্ড কলেজের অভিনন্দন। আমি স্কুলে 1978 সালে এসএসসি পাশ করেছি 3 বছর আগে। এবং আমার স্মৃতির সবচেয়ে বড় হচ্ছে, আমরা যখন এখানে ভর্তি হই, উনি ওনার হাঁটা চলা, ওনার কাপড় পরা আজ আমার মনে পড়ে ছবির মতো। সময় দলের নেতৃবৃন্দকে নিয়ে চলাফেরা করতে শিক্ষার চেয়ে সামাজিক কর্মকাণ্ডে তারা বেশি যোগদান করে। এই জন্য আমাদের সমাজ ব্যবস্থার সমস্যা। পাঞ্জাবির পরে ওনার যে কাপড় চোপড় যে ভেষভূষা ছিল, সত্যি আমরা অনেক শিক্ষককে দেখি তাদের স্কুলের কারিকুলাম নিয়ে তারা বেশি ব্যস্ত থাকে। কিন্তু আজকে আমাদের সমাজ ব্যবস্থায় যারা শিক্ষক যে একটা
সকালে বিডিআর কি কোনো খরচ টরচ আনতে পারবেন?
করছেন বা একটা সাবজেক্ট আমরা যদি 3 বার 4 বার মানে পাঠ করতাম আর একবার যদি লেখা হয় তাহলে এটা মেমোরিতে সব লিখতে দেন কেন?
যদি আমার 200, 100, 400, 500, 1000।
তো উনি বললেন তোমরা এটা বুঝবা না, আর বড় হলে বুঝবা যে তোমাদের লিখতে দিলে তোমাদের স্পেলিং ঠিক হয়ে যাবে এবং মনের ভিতরে তোমরা বুঝতে পারবা, আর শুধু মুখস্থ করে যদি তোমরা আসো তাহলে তোমাদের পূর্ণ জ্ঞান আসবে না। তা জীবনবাবু স্যারের বৈশিষ্ট্য ছিল উনি ক্লাসে যেই মতো লিখো, আর জন্য অনেক শিক্ষকরা ব্যস্ত থাকে। এটা সমাজের জন্য খারাপ, আমাদের জন্য খারাপ, ছাত্রছাত্রীদের জন্য খারাপ। আমি আশা করব যে আসলে এরা বড় শিক্ষক। আমার বড় ভাই মাহফুজুর রহমান, তার অধ্যাপক প্রশাসন দিয়ে সরকারি কর্মচারীদের ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে মানুষের অধিকার হরণ করেছিল বিনা।